আদিবাসীদের দখলে থাকা জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ তৃণমূল নেতাদের বিরুদ্ধে। জমির দখল ফেরত পেতে তৃণমূল নেতাদের টাকা দেওয়া সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। বাধ্য হয়ে ময়নাগুড়ি ধূপগুড়ি জাতীয় সড়ক অবরোধ করেন কয়েকটি আদিবাসী পরিবার। মঙ্গলবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের হুসলুডাঙ্গা মোড় এলাকায় ময়নাগুড়ি ধূপগুড়ি জাতীয় সড়ক অবরোধ করেন বালাপাড়া এলাকার আদিবাসী পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, সাপটিবাড়ির বালাপাড়া এলাকায় প্রায় 31 একর জমি বহু বছর আগে ব্যবহার করার জন্য সরকারের কাছ থেকে পায় আদিবাসীরা। তাদের দখলে থাকা এই জমি এক ব্যক্তিকে চা বাগান করার জন্য শর্ত সাপেক্ষে দেন। অভিযোগ, ময়নাগুড়ি 2 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি শিবশঙ্কর দত্তের নেতৃত্বে তৃণমূলের অঞ্চল সভাপতি ইউসুফ আলী, সুবিয়ার রহমান সহ বেশ কয়েকজন স্থানীয় তৃণমূল নেতা চক্রান্ত করে সেই জমি নিজেদের নামে করে নেন বলে অভিযোগ। গত কয়েক বছর থেকে জেলাশাসকের অফিস সহ বিভিন্ন দপ্তরের অভিযোগ জানিয়েও সমস্যার সমাধান হয়নি বলে অভিযোগ। জমি ফেরত পেতে এই পরিবারগুলো বাধ্য হয়ে তৃণমূল নেতা শিবশঙ্কর দত্তের দ্বারস্থ হয়ে মোটা টাকা দিয়েছে। তবে বেশ কয়েকটি পরিবারের কাছ থেকে মোটা টাকা নেয় তৃণমূল নেতারা বলে অভিযোগ। তবে টাকা নেওয়ার বিষয়টি অস্বীকার করেছেন তৃণমূল নেতা। তবে এখনো পর্যন্ত তারা জমি ফেরত পায়নি। তাদের আরও অভিযোগ, শুধু আদিবাসীদের দখলে থাকা জমি নয়, অন্য জমিতেও তৃণমূল নেতারা একই কাজ করেছে। একদিকে টাকাও গেল, অন্যদিকে জমি এখনও ফেরত না পেয়ে দিশেহারা পরিবারগুলো বাধ্য হয়ে এদিন পথ অবরোধ করে। এই বিষয়ে প্রফুল্ল সিং কুজুর নামে এক অবরোধকারী জানান, আমাদের নিজেদের জমি নিজেরাই ফিরে পাচ্ছি না, উল্টে নিজেদের জমি ফেরত পেতে টাকা দিতে হচ্ছে। স্থানীয় তৃণমূল নেতা, ওই চা বাগান মালিক এবং বিএলএলআরও দপ্তরের আধিকারিকরা মিলে এই জমি নিজেদের নামে করে নিয়েছে। সরকারি আইন অনুযায়ী কোনো পাট্টা জমি কেউ নিজের নামে করতে পারে না, তার উপর আদিবাসীদের জমি অন্য কোনো আদিবাসী মানুষই কিনতে পারবে। সেখানে কিভাবে ওই চা বাগান মালিক নিজের নামে করতে পারেন? এই বিষয়ে শিবশঙ্কর দত্তকে কল করা হলে পুরো বিষয়টি অস্বীকার করেন। তিনি বলেন, ওই জমি পুনরুদ্ধারের জন্য সচেষ্ট আছেন, তার বিরুদ্ধে নানা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তিনি কোনো জমি কেনাবেচার সাথে জড়িত নন। জমি ফেরত পাইয়ে দেওয়ার জন্য তিনি কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নেননি। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি জানিয়েছেন, মৌখিক অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত করে দেখা হচ্ছে।
কি নাম আপনার?
প্রফুল্ল সিং কুজুর।
আচ্ছা, কি করলেন এখন?
আমরা এসপি, ডিএম, পিএম সবার কাছে অ্যাপ্লিকেশন করেছি 2 বছর আগে। জমিটা যখন উনি আদিবাসী জমিতে বেচা কিনা করছে, তখন আমরা বাধ্য হয়ে চাষ দিতে না পেরে জমিটা হাতছাড়া হয়ে যাচ্ছে বলে এবার আমাদের আদিবাসীর জমি আমাদেরকে ওনাকে শিবশঙ্কর দত্তকে পয়সা দিয়ে তারপর জমিটা আবার নেওয়া হয়।
মানে আপনাদের আদিবাসী জমি আপনারা টাকা দিচ্ছেন?
টাকা দিয়ে তারপরে রেজিস্ট্রি করে দিল উনি, রেজিস্ট্রি করে দিল না। তারপরে উনি যখন রেজিস্ট্রিটা করে দিল না, তখন আমরা পেপার উঠাতে গিয়ে দেখি যে আদিবাসী জমিটা ওনার নামে খতিয়ান হয়ে আছে, রাজীব কুমার আগরওয়ালের। তো খতিয়ান যখন হয়ে আছে, আমরা দেখলাম যে আমরা এতটুকু জানি যে আদিবাসী জমিতে রেজিস্ট্রি হয় না, তাহলে রাজীব কুমার আগরওয়ালের নামে খতিয়ানটা কি করে হলো?
আমরা এই বিষয় নিয়ে ডিভিশনাল কমিশনার, ডিএম, এসপি সবাইকে আমরা লিখিত আকারে জানি, তারপরে কিছু হয় না।
জানিয়েছেন, তারপরে কোনো শোনা হয়নি।
তারপরে আজকে আমাদের যে পরিস্থিতিটা আছে, আজকে যে আমরা সাংবাদিক করছি বা অনেক করছি, আমরা তো ওখানে 6-7 ঘর আদিবাসী আছি, হয়তো রাত্রে একটু চাপও হইতে পারে, সেটা জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে এই জিনিসগুলো করতে হবে।
আপনাদের জমি আপনারাই পাচ্ছেন না, আবার টাকা দিয়েছেন।
টাকা দিয়ে 3,30,000 শিবশঙ্কর দত্তকে, সফিয়ার রহমান,
কত টাকা দিয়েছেন? কাকে দিয়েছেন? তার হাতে, মানে কি তার বাড়িতে গিয়ে দিয়েছেন না আপনাদের বাড়িতে?
রেজাল্ট করে সবাইকে টাকা নিচ্ছে, বের হয় এখানে, বের হো, বের হো।
মানে আপনাদের ওনাদের
ওখানে দুই একটা ডন থাকে, ডন আছে ওর, ডনকে বলতেছে টাকা নাও, ভাগা এদেরকে। আমরা বলছি যে একটা রসিদ দেন, সবাইকে একই ক্ষেত্র জানে এখানে 4-5 ঘর আদিবাসী আছে, এরা কি করবে?
আমাদের বাগান ফিরিয়ে দেয়।
এই জন্য আদিবাসী জমিটা এখানে লুটপাট করে নিয়ে ওরা অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছে।
টোটাল কত বিঘা জমি?
1 পিস ওর 20 পয়েন্ট আছে।
আগামী দিনে কি করবেন যদি না দেয়?
আগামী দিনে বহুত কিছু হবে। আমি ভারত জাকাত মাঝি পরগনার একটা সদস্য, সে ভারত জাকাত মাঝি আসাম থেকে ধরে কলকাতা থেকে ধরে কি করতে পারে সেটা ওনার পরে বুঝবে।
আরেকবার আপনার নামটা বলুন।
প্রফুল্ল সিং কুজুর।
সমস্যা আপনাদের বলেন তো?
আমার ওই যে দেওর প্রফুল্ল সিং কুজুর যা বললেন একই সমস্যা।
আচ্ছা আচ্ছা
আমরা টাকা পয়সা দিছি, আমাদের জমি আমরা পাচ্ছি না, অন্য মানুষকে দিয়ে দিচ্ছে।
আচ্ছা, মানে আপনাদের এই জমি আপনারা টাকা পয়সা দিয়েছেন,
হ্যাঁ দিছি, কিন্তু আমি পাই নাই, আমরা পাই নাই।
মানে কত টাকা দিয়েছেন?
3,30,000
কাকে দিয়েছেন টাকাটা?
দত্তর হাতেই গেছে, শিবশঙ্কর দত্ত।
আচ্ছা, ওনার হাতেই দিয়েছেন।
উনি দিনের পর দিন আমাদেরকে প্রতিশ্রুতি দেয় আমাদের জমি ফেরত দেবে, ফেরত দেবে, কিন্তু কোনো রকমভাবে জমি ফেরত দেয় না।
আচ্ছা,
তার সাথে আছে অঞ্চল সভাপতি যুক্ত,
কি নাম অঞ্চল সভাপতির?
ওনার নাম ইউসুফ আলী।
আচ্ছা আচ্ছা
ওনার কাছেও আমরা গেছি, সবার কাছে আমরা গেছি। তার সাথে একজন অ্যাকাউন্টেন্ট আছে, যেটা হচ্ছে সফিয়া রহমান বাগানের, ওনার কাছেও গেছি।
আচ্ছা আচ্ছা
একই প্রতিশ্রুতি, আমাদেরকে দিবে দিবে, আমাদের জমি কোথাও বিক্রি করবে না। কিন্তু পরপর ওরা বিক্রি করে দিতে দিতে আমাদের জমি শেষ করে দিচ্ছে।
আচ্ছা, কতদিন আগে আপনারা টাকা দিয়েছেন?
আমাদের হাতে আর তাতে 1-2 বছর হয়ে গেছে।
2 বছর আগে টাকা দিয়েছেন, এখনো অবধি আপনাদের জমি রেজিস্ট্রি দিচ্ছে না।
না, রেজিস্ট্রি দূরের কথা।
প্রশাসনের পক্ষ থেকে কিছু বলেছে?
হ্যাঁ
কি বললো?
বললো যে এইটার একটা সুরাহা করতে হবে, এটাই বলছে।
আচ্ছা, আপনার নাম?
মঞ্জু সিং।
কত বিঘা জমি আপনার?
31 একর।
31 একর। ঠিক আছে। আপনার কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবি হচ্ছে, আমি দাবি আলাগ हमनी आदिवासी जमीन शिवशंकर दायित्व किनके लेला। हाँ, हमनी के जमीन हम ही पैसा दी के लोआ थी, অথচ এখনো রেজিস্ট্রি करके नहीं देवल। रजिस्ट्री करके देबो कहाँ से? खाली अपेक्षा करके रहे कहल बोले उमुक तारीख में दो, तुमुक तारीख में दो, কিন্তু জমিও नहीं देवल हमके। तो ये जमीन हमें कितना दिन अपेक्षा करके रहा? हमें ना छोटो छोटो धाई के हमें दूसरा का जमीन में हम काम करके खाए लगा दे। ये थोड़ा मन स्कूल में जाते, इतना टाका पैसा हम कहाँ पाते? हम के दूसरा का बागान में के खाए के देख लगा दे। ता हमनी के।
से एखन इतना दायित्व लेके भी हमनी के एखन खाली तारीख दी के जाते, तारीख दी के जाते, हमनी के बागान एखन तो लगला काले नहीं देल। हमनी के ये अवस्था करेला बाध्य होके आज हमनी के ये अवस्था में आग लागला।
আপনার নাম?
गुंजरी उरांव।
আচ্ছা, মূলত কি দাবিতে আপনারা পথ অবরোধ করলেন?
ও বাগানের জমি দিচ্ছে না আমাদেরকে, বাগানের জমি দখল করে ওরা খাচ্ছে, আর ওরা বিক্রি করছে কোথায় কোথায় সেটা জানি না। তো বাগানের জমিটা দখল করে নিচ্ছে, এখন আমরা ওই যে মানুষের জমিতে কাজ করতেছি, কাজ করে খাচ্ছি।
আপনাদের জমি আপনারা বাগান দিয়েছেন, তো সেই জমি আপনারা এখন চাষ পাচ্ছেন না?
আমরা মানুষের বাগানে কাজ করতেছি, কাজ করে করে খাচ্ছি।
তো কারা বিক্রি করছে তারা?
ওরা ওই শিবশঙ্কর দত্ত আছে, ওরাই বিক্রি করতেছে।
কাজ বন্ধ করে সরকারি ভাবে কিছু ব্যবস্থা না হয় কেন? আচ্ছা।
এই যে পথ অবরোধের এই যে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynecologist, pediatrician, anaesthetist, general physician, orthopedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভগত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.